রবিবার রাতে তেলিয়ামুড়াতে কোনো এক শিশু কুকুরের আক্রমণের শিকার হয়। তারপর তড়িঘড়ি পরিজনরা মহকুমা হাসপাতালে ওই শিশুকে নিয়ে আসলেই হাসপাতাল থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়, প্রয়োজনীয় প্রতিষেধক দেওয়া যাবে না, কারণ হাসপাতালে মজুদ নেই। তখন হন্যে হয়ে সংশ্লিষ্ট আক্রান্তিত শিশুটির উদ্বিগ্ন পরিজনরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে প্রতিষেধক আনতে হয়েছে বলে জানা গেছে। গোটা বিষয় নিয়ে সোমবার তেলিয়ামুড়া মহকুমা স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে কথা বললে ওনার তরফ থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়, বিগত কয়েক মাস ধরে সংশ্লিষ্ট ভ্যাকসিন শূন্যতায় ভুগছে মহকুমা হাসপাতাল। পাশাপাশি এটাও দাবি করা হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নিয়ে যাওয়া হলেও যেহেতু গোটা রাজ্য জুড়েই প্রতিষেধক স্বল্পতা রয়েছে, তাই পাওয়া যাচ্ছে না। এদিকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে কুকুর, বেড়াল, বানর ইত্যাদি আক্রমণ করলে যে প্রয়োজনীয় প্রতিষেধক, সেই প্রতিষেধক না পাওয়ার খবর ছড়িয়ে পড়তেই জনমনে আতঙ্ক তৈরি হয়েছে। এখন দেখার বিষয়, কর্তৃপক্ষ এ ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা। Bureau report, News Daily Bharat.